হ্যালো এভরিওয়ান, আপনার wifi টা কি হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়? ধরুন একটা wifi আপনার বাড়িতে নামাইছেন বা একটা ব্যবসায় নামাইছেন, ওই wifi টা যদি হঠাৎ হঠাৎ আপনার ফোন থেকে চলে যায়, এটা কিভাবে ঠিক করবেন? এটা ঠিক করতে চাইলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই কাজটা করি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনি স্ক্যানটা ফলো করুন।
আপনি কি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান? এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চাইলে এখান থেকে লাইক বাটনে একটা হিট করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে একটা হিট করে দিবেন।
দেন আপনার wifi টা যদি হঠাৎ হঠাৎ আপনার ফোন থেকে বন্ধ হয়ে যায়, দুইটা গুরুত্বপূর্ণ কাজ করবেন। প্রথম কাজটা কি, আপনার ফোনটা পাওয়ার বাটনে টিপ দিয়ে বন্ধ করবেন। ধরুন রিসিট আছে, রিসিটটা মেরে দিবেন। যখনই রিসিটটা মেরে দিবেন তখন কিন্তু আপনার ফোনটা অটোমেটিক কিন্তু অন হবে। এই যে এখানে দেখেন যে রিসিটটা আছে, এই রিসিটটাই মারবেন। রিসিটটা মারলে কিন্তু আপনার ফোনটা অটোমেটিক অন হয়ে যাবে। তারপরে যখন আপনার wifi টা এনেবল করবেন তখন দেখবেন wifi টা চলবে। যদি না চলে আপনি কি করবেন? এই কাজটা যদি আপনার কাজ না হয়, আপনি কিন্তু আরেকটা ট্রিক্স আছে, দ্বিতীয় ট্রিক্সটা আপনি ফলো করুন।
এখন এই কাজটা করতে হবে, wifi এর উপরে কি করবেন, আপনার wifi এর উপরে এভাবে চাপ দিবেন। তারপর এখানে দেখেন মোর, এই মোরে চাপ দিবেন। মোরে চাপ দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার যে wifi টা আছে এই wifi এর উপরে চাপ দিবেন। তারপর এখান থেকে আপনি এই ফ্যাক্টরির উপরে চাপ দিবেন। ফ্যাক্টরির উপরে চাপ দেওয়ার পর এখানে দেখেন ফরগেটের উপরে চাপ দিবেন। তারপর এখানে রিমুভ উপরে চাপ দিলে আপনার wifi র পাসওয়ার্ডটা একবারে রিমুভ হয়ে যাবে। তারপরে আবার নতুন করে আপনার wifi র উপরে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
তো এইভাবেই কিন্তু আপনার wifi টা যদি আপনার ফোন থেকে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, আপনি এভাবে কিন্তু আপনার wifi টা ঠিক করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।